ও বাপরে বাপ, নিচনি নগর তো মাইরি বেজায় দুর্বল।
বেজায়
ঠাকুর মশাই আর যে কত দূর আছে, কোমরটা বড় কথা করছে মাইরি। বলছি এই যে দেখা যাচ্ছে না, এইটাই বটে মনে হচ্ছে সাহেবের বাড়ি, আর এটাই বটে নিছনি নগর।
সাহেবের বাড়ি নিচে
তাহলে উনি বাড়িতে আছে কিনা একবার ডেকে দেখি।
দেখে দেবে।
ঘরে আছে
বসো বাবা বসো। আপনারা কত দূর থেকে আসছেন?
মহাশয়, আমরা আসছি চম্পকনগর থেকে। আপনার নাকি একটি অবিবাহিত কন্যা আছে, সেই কন্যার সমাধানের জন্য আমরা এসেছি।
আছে বই কি, তবে কার পুত্রের জন্য?
বলি, চম্পকনগরের চাঁদ সদাগরের পুত্রকে কি আপনি জানেন? তার জন্য।
হ্যাঁ হ্যাঁ জানি বই কি, তাকে আমি ভালোভাবে জানি। চাঁদ সদাগরের পুত্রকে আমি কন্যাদান করব। তবে গণক ঠাকুরকে ডেকে একটু গণনাটা করে দেখাই ভালো।
এই যে মহারাজ, গণক ঠাকুরকে সঙ্গে লয়ে এসেছি মহারাজ।
ওটা ঠিকই ছিল।
ঠিক আছে মহারাজ, আমি গণনাটাই করি। ঠিক আছে মহারাজ, আমি গণনাটাই করি।
এটা কাটিয়ে দেবো কি ভিডিও ছাড়বি না?
চাড় করুন, চাড় করুন, আরো অনেকলা কল আছে না। তবে নাই লে বাবা, এটা ভাদর মাস না।
আপনার কন্যার নাম কি?
আমার কন্যার নাম হলো বেহুলা।
কি বললে? উলুয়া?
না না ঠাকুর মশাই, বেহুলা।
বেহুলা। মনে কিছু করবেন না, কারণ আমি কানে বেশি শুনতে পাই। বয়ে বেহুলা, বয়ে রসৌয়ে হলো বৃষ রাশি, আর আমাদের পাত্রের নাম হলো নখিন্দর, নয়ে ক্ষয়ে তুলা রাশি। এই তো গণনায় উত্তম মিলন হলো। তবে আপনার কন্যা লয়া আসুন, আমরা একবার দেখি।
ঠিক আছে মহারাজ, আমি নিয়ে আসি।
তাই গেল রে কন্যা আনিবারে, ভালো করে দেখতে থাকে আগুতে।
এই দেখুন ঠাকুর মশাই, এ হলো আমার কন্যা।
এমা, তোমার নাম কি?
আমার নাম বেহুলা।
একটু এদিকে এসো তো মা, আবার একটু এদিকে এসো তো মা। বাহ, চমৎকার! যেমনি আমাদের লক্ষিন্দর তেমনি বেহুলা। সাহেব মহাশয়, আপনার কন্যা আমাদের পছন্দ হয়েছে, এবার বিবাহের দিন ঠিক করুন।
না না, এখন বিবাহের দিন ঠিক করা যাবে না। ওই যতক্ষণ পর্যন্ত না সাই মহাশয় আমার বাড়িতে।
তাই তো, ওই নেড়ার গণক মহাশয়কে আমার পুত্র লক্ষিন্দরের কন্যার অন্বেষণে পাঠিয়েছি, কিন্তু কই তারা তো এখনো ফিরলো না। তবে দেখছি আমার পুত্র লক্ষিন্দরের কন্যা তারা এখনো সন্ধান পায় না।
এই যে মহারাজ, আমরা এসে গেছি।
শুনুন ঠাকুর মশাই, আমার পুত্র লক্ষিন্দরের কন্যার অন্বেষণের জন্য তোমরা কত দূর গিয়েছিলে?
মহাশয়, আমরা গিয়েছিলাম ওই নিঝনি নগরে।
মহাশয়, সেখানে গিয়ে আমরা এক কাণ্ড ঘটিয়ে এসেছি মহারাজ, এক কাণ্ড ঘটিয়ে এসেছি। এখন আপনার গিয়ে দিনটা ঠিক করলেই হয় মহারাজ।
আরে বাবা, পরিষ্কার বললে তো পরিষ্কার উত্তর পাবে।
শুনুন তবে, সাই নামে সদাগর এই নিঝনি নগরে সাই সদাগর ধনে মানে পুঁতিতে কুল মিলায় আপনার অবিবাহিত কন্যা আছে, রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী। তিনি আনন্দের সহিত আপনার পুত্র লক্ষিন্দরকে কন্যা দান করতে রাজি।
শুনুন ঠাকুর মশাই, আপনি যখন আমার কুলপুরোহিত, আপনার যখন পছন্দ হয়েছে তখনই আমারও পছন্দ। কিন্তু ওই রানীর কাছ থেকে, ওই অন্দরমহল থেকে আমি মতামতটা একবার জানিয়ে আসছি।
হ্যাঁ বাবা ঠাকুর, আপনারা কোথায় কন্যাটি ঠিক করলেন? আমি মহারাজের কাছে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, কন্যা স্থির হয়ে গেছে রানীমা, ওই নিঝনি নগরে সাই বেনিয়ার ঘরে।
তো মেয়েটির রূপ যৌবন কেমন বাবা ঠাকুর? তো মেয়েটি দেখতে শুনতে খুব ভালো তো?
সে কথা কি আর বলতে আছে, কন্যাটি যেন একেবারে পরী।
ঠাকুর মশাই, তবে আর দেরি করে কি হবে? শুভ সাজ, শীঘ্র সাজ, যাই আমি মহারাজকে পাঠিয়ে দিই।
এখন আমাকে বিয়ের দিন ঠিক করতে হবে, তাই শুভ কাজে আর দেরি করা চলবে না।
বলি নেড়াই না
হ্যাঁ।
তোমাকে যেতে হবে ওই নিছনি নগরে সাই বেনার ঘরে। বিবাহের দিন ঠিক করা হয় না, আপনি না যাওয়া পর্যন্ত বিবাহের দিন ঠিক করানো যাবে না। তাই বলি, এই নেড়ার সাথে গিয়ে তাড়াতাড়ি বিবাহের দিন ঠিক করে আসুন।
নেড়াই নগর, তাহলে আর দেরি কেন? চলো সেই তাড়াতাড়ি আমরা নিছনি নগরে যাই।
চলুন মহারাজ, তাই চলুন, চলুন, তাই চলুন।